হরেক রকম মানুষ দিয়ে সাজানো এই সুলেমান শহর। জি, আমি ইরাক কুর্দিস্তান সোলেমানিয়া শহর থেকে একটা অসাধারণ একটা পার্কে এই ভিডিওটা করতেছি। পার্কের নাম সাধারণত বাঙালিরা বলে থাকে নেপালি পার্ক। আসলে এই পার্কে কুর্দিরা বলে সাবা হাদিকা বিল শাবাব। খুব সুন্দর একটা জায়গা, আপনাদের যদি দেখানোর জন্য চেষ্টা করি, অন্য একদিন আসবো। এখন যেহেতু ছুটির দিন না, কর্মস্থলের সময়ের জন্য পার্কটা একটা মরুভূমির মতো একাকী বাড়ছে, কিন্তু প্রচুর একটা সুন্দর একটা জিনিস। আপনারা যদি ক্যামেরার দিকে দেখতে পারতেছেন যে আসলে সেম একটা বাংলাদেশের মতো। যদি ক্যামেরাটা একটু ঘুরে দেখান দর্শকদের, যে দেখেন আপনারা যে কত সুন্দর একটা জিনিস।
شو تريد؟
কিন্তু এই মাথা থেকে এই মাথা যাইতে হলে আমার অনেকটি সময় সময়ের দরকার।
بعدين انت زين؟ مع السلامة.
আর জি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমি সুলেমানিয়া শহরের মধ্যে আছি, এটা হচ্ছে নেপালি পার্ক। যারা ভিডিওটা দেখছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই এই সুন্দর পার্কে এই সামনে যে ঈদ আসছে, ঈদের সময় বেড়াইতে আসবেন বন্ধু বান্ধব বন্ধু বান্ধবকে নিয়ে, সাথীদেরকে নিয়ে। আমরা।